নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স অডিট ডিপার্টমেন্ট থেকে একটা মেমোরান্ডাম প্রকাশ হয়েছে আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে, যার সাবজেক্ট হচ্ছে Grant of Interest Free Festival Advance to the State Government Employees for the year two thousand twenty five। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ইন্টারেস্ট ফ্রি ফেস্টিভ্যাল অ্যাডভান্স সংক্রান্ত একটা মেমোরান্ডাম। এবার ফ্রি ইন্টারেস্ট ফেস্টিভ্যাল অ্যাডভান্সের অ্যামাউন্ট হলো কুড়ি হাজার টাকা। এক্ষেত্রে এলিজিবিলিটি আপার সিলিং হচ্ছে বাহান্ন হাজার টাকা। emoluments অর্থাৎ বেসিক পে প্লাস ডিএ নিয়ে একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চুয়াল্লিশ হাজার বা এর বেশি, কিন্তু বাহান্ন হাজার টাকার যেন কম হয়, সেক্ষেত্রেই কেবলমাত্র ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবেন। এই অ্যাডভান্স উইদাউট ইন্টারেস্ট ম্যাক্সিমাম দশটা ইনস্টলমেন্টে রিকভারি করতে পারবেন। নভেম্বর মাসে দু হাজার পঁচিশ সালের যে স্যালারি, তা থেকে আপনি এই রিকভারি করাতে পারেন, কাটাতে পারেন বা পরের মাস থেকে আপনি ডিডাক্ট করতে পারবেন। ইনস্টলমেন্ট পরিশোধ করার শেষ তারিখ হলো একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ। অর্থাৎ দশটা ইনস্টলমেন্টে আপনার ভাগ করা হবে। যদি ফ্র্যাকশন হয়, লাস্ট মাসটা ওই ফ্র্যাকশন টাকাটা নেওয়া হবে, বাকি মাসগুলো সমান টাকা নেওয়া হবে। মুসলিম এমপ্লয়ীদের অ্যাডভান্স পাওয়ার জন্য ঈদের পূর্বে আর বাদবাকি এমপ্লয়ীদের ক্ষেত্রে পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। যেসব স্টেট government employees বা অ্যাডহক বোনাসের জন্য এলিজিবল নয়, তাঁরাই কেবলমাত্র এই অ্যাডভান্স পাবেন। তবে কোনো ক্ষেত্রে ওনাদের emoluments বাহান্ন হাজারের বেশি যেন না হয়। যে সকল রাজ্য সরকারি কর্মচারীরা রিটায়ার্ড করেছেন এই অর্ডারের পর, কিন্তু পয়লা নভেম্বর দু হাজার পঁচিশের আগে, তারা কিন্তু এই ফেসিলিটি পাবেন না। আর যারা পয়লা নভেম্বরের পর রিটায়ার্ড করবেন, তারা কিন্তু এই ফেসিলিটি পাবেন। এমনকি যারা নতুন জয়েন করছেন, তারাও এই ফেসিলিটি পাবেন। তবে তাদের জয়েন যদি একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর হয় এবং পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের আগে হয়, এই সময়ের মধ্যে হলে তারা কিন্তু ফেসিলিটি পাবেন। তবে তাদের emoluments ক্যালকুলেশন হবে at the time of entry into the government service। এই ফেসিলিটি গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরাও পাবেন। নোটিফিকেশনের যে ন নম্বর পয়েন্ট, তাতে বলা আছে, The benefit of interest free festival advance will also be admissible to the regular teaching and non-teaching staff of the government sponsored educational institution and regular employees of panchayat and local bodies. Interest free festival advance দেওয়ার কাজটা সেরে ফেলতে হবে পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে উনিশ নয় দু হাজার পঁচিশের মধ্যেই। যদি কোনো কারণে ফেলিয়ার হয়, তাহলে সেটা অবশ্যই ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ সকল রাজ্য সরকারি কর্মচারী এই ইন্টারেস্ট ফ্রি ফেস্টিভ্যাল অ্যাডভান্স সুবিধা পেতে চলেছেন এবং তার অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।